শেখ হাসিনা নিজেই তার বাবার খুনি বজলুল হুদাকে ছুরি চালিয়ে হত্যা করেছেন। দর্শক, কত বড় একজন স্বৈর শাসক যে তার বাবার খুনিকে নিজেই এই যে জেলখানায় গিয়ে ছুরি চালিয়ে হত্যা করেছেন, শেষ করে দিয়েছেন। অবাক হয়ে যাবেন দর্শক আজকে নিউজটা শুনলে, কথাগুলো শুনলে। আশা করি কেউ এড়িয়ে যাবেন না, একটু শুনুন। আপনারা জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বুকে সরাসরি গুলি চালানো সে অপরাধীর নাম হলো বজলুর রশিদ। এটা শেখ হাসিনার কথা আর কি। সে থাইল্যান্ডে পালিয়েছিল, সেখান থেকে তাকে দেশে ফিরিয়ে এনে 2010 সালে 28শে জানুয়ারি ফাঁসির মঞ্চে নিয়ে ঝুলিয়ে শেষ করে দেওয়ার কথা ছিল। চারজন আসামি তাদেরকে কিন্তু সেখানে নিয়ে ঝুলিয়ে শেষ করে দেওয়া হয়। আর তার বাবার যে মেইন খুনি, যে বুকে গুলি চালিয়েছিলেন শেখ মুজিবুর রহমানের, তাকে শেখ হাসিনা নিজে সেখানে উপস্থিত থেকে বুকে পাড়া দিয়ে ধরে রেখেছেন আর জল্লাদ ছুরি চালিয়ে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়েছেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বজলুল হুদাকে। এরকমই একটা নিউজ বাংলাদেশের মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে। আমি আজকে যে নিউজটা বলছি এটা হলো MBA টাইমসের রেফারেন্স দিয়ে উনি এই নিউজটা আজকে করেছেন যে শেখ হাসিনা নিজেই সেখানে দাঁড়িয়েছিলেন, বজলুল হুদার বুকে পাড়া দিয়েছিলেন যখন জল্লাদ ছুরি চালিয়ে দেয়, কোরবানির গরুর মতো ফিনকি দিয়ে রক্ত এসে শেখ হাসিনার শাড়ি ভিজে যায়। যেদিন তাকে শেষ করে দেওয়া হয় সেদিন কারাগারে কোনো কারেন্ট ছিল না, দুইটা পাজারো গাড়ি সেখানে ঢুকেছিল। আর যখন এই যে এলাকাবাসী দেখতে পায় বজলুল হুদাকে যখন বুঝিয়ে দেওয়া হয় আত্মীয় স্বজনের কাছে, তখন তার গলায় একটা দাগ দেখা যায়। আমার ভিডিওতে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এই দাগ দেখে সবাই সন্দেহ করে যে তাকে রশিতে ঝুলানো হয়নি, তাকে নিজেই শেখ হাসিনা হয়তো ছুরি চালিয়ে শেষ করেছেন, এরকমটাই আমরা শুনতে পেরেছি দর্শক। তার ভাই নুরুল হুদা এরকম চিল্লাচিল্লি করে বলেছেন বারবার। সেরকমই একটি নিউজ বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে এবং বাংলাদেশের মিডিয়া MBA টাইমসে এই নিউজটা করেছে। আমি সেই কথাটাই আজকে আপনাদেরকে পড়ে শোনালাম। যদি দর্শক সত্য হয়ে থাকে তাহলে একটু ভাবুন, শেখ হাসিনা কত বড় একজন স্বৈরাচারী, কত বড় একজন খুনি, কত বড় তার বুকের পাঠা। এই জন্যই হয়তো সে হাজার হাজার ছাত্রদের বুকে গুলি চালাতে ভয় পাননি। তার অন্তরে কোনো মায়া দয়া ছিল না, সে বিরোধী মতকে সহ্য করতে পারতেন না, ভোটের অধিকার কেড়ে নিয়েছেন, লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছেন। তার মুখোশের আড়ালে একটা অমানুষ, একটা জানোয়ারের ভাব আমরা লক্ষ্য করতে পারলাম এই কাহিনীটা শুনে। এই জন্যে কি শেখ হাসিনা রক্ত দেখলে খুশি হতেন? নাইলে তো ছাত্র আন্দোলন এভাবে দমানের কথা নয়। দর্শক, আপনারা MBA টাইমসে সেই নিউজটা দেখে আসবেন যে কত বড়ই একজন স্বৈরাচারী আমাদের দেশটাকে একেবারে অন্ধকারে নিমজ্জিত করে দিয়েছেন, আয়নাঘর সৃষ্টি করেছেন, গুম খুনের রাজত্ব সৃষ্টি করেছেন। হুজুরদেরকে দেখলে জামাত শিবির বলে তাদেরকে আর কি বলবো, কত অত্যাচার না করেছেন বাংলার জমিনে, হাজার হাজার মানুষের রক্ত আজকে অভিশাপ দিয়ে যাচ্ছে শেখ হাসিনাকে। এই জন্যই কি তিনি পালিয়ে গিয়েছেন ভারতে? দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা বলেছিলেন, যেমন একদিন সময় আসবে তোমরা পালিয়ে যাওয়ার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, মানুষ তোমাদেরকে লাথি দিয়ে দিল্লি পাঠিয়ে দেবে। দর্শক একটু ভাবুন, সেই কথাই সত্যি হয়ে গেল, এখন তিনি দিল্লিতে আসেন। আসলে পাপ বাপকেও ছাড়ে না, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। উনি যদি এই কাজটা করেও থাকেন, একজন নুরুল হুদাকে, একজন বজলুল হুদাকে যদি এভাবে করতে পারেন নিজেই, তাহলে উনি কীরকম মনের মানুষ ছিলেন? দর্শক একটু ভাবুন। আমি আর বাড়াবাড়ি করবো না, বেশি কথা বলবো না, জানি না আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এরকম কিছু তথ্যবহুল খবর পেতে আমাদের সাথে অবশ্যই থাকবেন। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।